ওরে বাবা, আজকে যে রোদ উঠছে, ফির গরমও লাগতাছে। যাই, যে গোসলটা করে আসি, তাহলে একটু ভালো লাগবে। ওরে বাবা, এই তো দেখি রোদে ডিম ভাজি খাইতাছে। ওরে শালা, এই তো দেখি রোদের ভিতরে ভুট্টা ভাজি খাইতাছে।
রামকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আরে কত সুন্দর পানি, একটু হাত দিয়ে দেখি তো গরম না ঠান্ডা। আরে এত দৌড়ে দৌড়ে কই যাস? আমি গোসল করতে গেছিলাম, যে একটু পানিতে হাত দিছি, আমাকে কারেন্ট শর্ট দিছে। আরে তুই টেনশন করতেছিস কেন? আমি আছি, গরম পানি ঠান্ডা করে দিব। এই নে, হয়ে গেছে ঠান্ডা পানি, এখন হাত দিয়ে দেখ। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তার মা বাবা যেন অনেক।